ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটি ক্যান্সারের কারণ। আমাদের গল্প আপনাদের কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানাবেন। আপনাদের সাবস্ক্রাইব আর কমেন্ট আমাদের মনোবল আরও বাড়াবে। ধন্যবাদ।
কিরে, চিনতে পারছিস আমাকে? নরেন, তোর সাথে কথা বলছি আমি, চিনতে পারছিস না?
কে কে ওখানে? অন্ধকারের মধ্যে থেকে ওভাবে কে ডাকছে আমাকে? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না।
<laughs> দেখতে পাচ্ছিস না? কিন্তু দেখতে তো পেতিস। তখন কি করেছিলিস মনে পড়ে? মনে পড়ছে না, তাই না? মনে করাবো? কিরে, করাবো মনে?
কে এ এ কে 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 তুমি? কে তুমি? এ তো সৌদামিনীর কণ্ঠ। সৌদামিনী তো।
<laughs> চিনতে পেরেছিস তাহলে? পেরেছিস তো চিনতে? <laughs> কিন্তু আমি যে আর জীবিত নেই রে, আমি মৃত, মৃত আমি।
না না না, এ হতে পারে না, এ কিছুতেই হতে পারে না।
সব কিছু হতে পারে, সব কিছু, কোনো কিছুই অস্বাভাবিক নয়। কি ভেবেছিলিস রাতের অন্ধকারে আমাকে শেষ করে ফেলবি আর আমি কিছুই করতে পারবো না?
না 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 না, আমি এসবের মধ্যে ছিলামই না। বিশ্বাস করো সৌদামিনী, আমি ছিলাম না। ওই যে সমীর, ওই সমীর আমাকে বাধ্য করেছিল এই কাজ করতে। ওর কথা না মানলেও ও আমার অসুস্থ মাকে শেষ করে ফেলতো। আমার তো মা ছাড়া এই সাতকুলে আর কেউ নেই।
একটা শিশুকে জন্মের আগেই মেরে ফেললি তোরা, মেরে ফেললি। আর মা হয়ে আমাকে সেটা চোখের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হলো। আমার এই জঠরে 7 মাস ধরে তাকে বড় করে তুলেছিলাম, কিন্তু পৃথিবীর আলো সে দেখতে পেল না, পেল না দেখতে।
তোদের বেঁচে থাকার কোনো অধিকার নেই, কোনো অধিকার নেই তোদের। শেষ হতে হবে তোকে, শেষ হতে হবে, শেষ তোকে হতেই হবে।
সৌদামিনী এলো চুলে রক্তচক্ষু নিয়ে ধাবিত হয়ে আসতে থাকে নরেনের দিকে। নরেন ভয়তে গুটিয়ে যায়, হাত জোর করে প্রাণের ভিক্ষা চাইতে থাকে সৌদামিনীর কাছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও সৌদামিনী, ছেড়ে দাও, দয়া করে ছেড়ে দাও। ভুল করেছিলাম আমি, ভুল করে ফেলেছিলাম।
জেনে শুনে করা ভুল কোনোদিনও ভুল হয় না, সেটা ঘোর পাপের সমান। পাপ, পাপ করেছিলিস তোরা, পাপ। আর ভেবেছিলিস এই সৌদামিনী আর কোনোদিনও ফিরবে না, ফিরবে না, তাই না? আরে দেখ, দেখ তবে, দেখ তোর চোখের সামনে দাঁড়িয়ে রয়েছি আমি। দেখি এবার তোর কত সাহস, তুই আবার আমাকে আঘাত করতে পারিস কিনা। কিরে, কিরে, আয় আয় বলছি।
না না, আমাকে ক্ষমা করে দাও সৌদামিনী, আমাকে ক্ষমা করে দাও।
সৌদামিনী তার লম্বা নখল হাতটা বাড়িয়ে নরেনের হৃৎপিণ্ডটিকে উপড়ে নিয়ে আসে। রক্তে ভেসে যেতে থাকে রাস্তাটা। যন্ত্রণায় ছটফট করতে করতে পড়ে যায় নরেনের শরীরটা। খিলখিল করে হাসতে থাকে সৌদামিনীর বিদেহী আত্মা।
পেরেছি, পেরেছি, পেরেছি আমি। ঠিক এইভাবে একে একে সকলকে শেষ করব আমি, সকলকে শেষ করব। আর সবার শেষে শেষ করব ওই সমীরকে। হ্যাঁ হ্যাঁ, ওই সমীরকে। ওকে শেষ না করা পর্যন্ত আমার শান্তি নেই, কিছুতেই শান্তি নেই।
গায়েব হয়ে যায় সৌদামিনীর আত্মা। একে একে ওর খুনের জন্য দায়ী সকলের প্রাণ যেতে থাকে। গ্রামে চরম হট্টগোলের পরিস্থিতি সৃষ্টি হয়। হরিতলা গ্রাম হয়ে ওঠে এক মৃত্যুপুরী। কিন্তু কে রয়েছে এসবের আড়ালে? কার জন্য ঘটে চলেছে এই অবিস্মরণীয় মৃত্যু? এসবের হদিশ কেউ পায় না। বিষয়টি পৌঁছায় গ্রামের মোড়লের কানে।
বুঝলাম, সবটাই বুঝলাম। মৃত্যুর হার ক্রমেই বেড়ে চলেছে, কিন্তু একটা বিষয় কি আপনারা লক্ষ্য করে দেখেছেন? যাদেরই মৃত্যু হয়েছে তারা কম বেশি সকলেই আমার ছেলে সমীরের বন্ধু। এবারে কি তবে?
হাল ভালো ঠেকছে না মোড়ল মশাই, এরপরে আরো দেরি হয়ে যায় তার আগেই আপনি কিছু একটা করুন, নইলে কিন্তু মহা বিপদের মুখে পড়তে হবে আমাদের।
বেশ, আজকের বৈঠক তাহলে এখানেই সমাপ্ত। আপনারা যে যার বাড়িতে ফিরে যান, এমনিতেও অনেক রাত হয়েছে, পথে ঘাটে বিপদ হতে পারে। আমি আপনাদের সাথে এই বিষয় নিয়ে আবার পরে আলোচনা করব।
সমীরের খেয়াল রাখবেন মোড়ল মশাই।
মোড়ল মশাই নিজের বাড়ির দিকে এগিয়ে যেতে থাকেন। গ্রামের মধ্যে ব্যাপক হারে অস্বাভাবিক মৃত্যুর সংখ্যা ক্রমে বেড়ে যেতে দেখে তিনি গভীর চিন্তায় পড়ে যান। বাড়িতে ঢুকতে যাবেন এমন সময় তার স্ত্রী চিৎকার করে ওঠে,
এ কি সর্বনেশে কাণ্ড গো! এ কি হলো আমার ছেলেটার?
মোড়ল মশাই স্ত্রীর কণ্ঠে চিৎকারের শব্দ শুনতে পেয়েই ঘরের দিকে এগিয়ে যেতে থাকেন। এরপর ঘরের মধ্যে ঢুকেই দেখেন সমীর খাটের উপরে বসে রয়েছে। তার পাশেই পড়ে রয়েছে একটি মরা বিড়াল। সে সেটির দিকে তাকিয়ে রয়েছে এক দৃষ্টিতে। রক্তে খাটটা একেবারে ভিজে যাচ্ছে। এ দৃশ্য দেখেই ভয়েতে আঁতকে ওঠেন তিনি।
কি হলো বাবা, ভয় পেলে নাকি? আমি তো বেশ ভালো আছি। এই শরীরটা কয়েকদিনের মধ্যেই ত্যাগ করে দেব, তারপরে সৌদামিনীর সাথে চলে যাব।
আবার আবার সে তুই মেয়েটার নাম মুখে এনেছিস? তোকে বলেছিলাম না ওই গরিব মেয়েটার নাম একবারও মুখে আনবি না। তুই তুই সেই মেয়েটার নাম নিচ্ছিস।
রাগে ফেটে পড়ে নিজের ছেলের দিকে উদ্যত হন মোড়ল মশাই। ঠিক সেই সময় একটা দমকা হাওয়া এসে তাকে ছিটকে ফেলে দেয়। এরপরেই তিনি দেখতে পান সমীরের আরও বীভৎস রূপ।
কিরে কিরে মোড়ল, এখনো শান্তি হয়নি তোর? এখনো শান্তি হয়নি? আমাকে কষ্ট দিয়ে মারার সময় একটু একটু বুক কাঁপেনি তোর? একটু না? কি বলিস? হ্যাঁ, এবারে তোর ছেলেকে তোর চোখের সামনে তিলে তিলে শেষ করব আমি। দেখি কি করিস তুই, কি করিস।
কিচ্ছু হবে না তোর বাবা, কিচ্ছু হবে না। তুই কিছু চিন্তা করিস না, আমি সব ঠিক করে দেবো। এক্ষুনি এক্ষুনি সব ঠিক করে দেবো।
এই বলেই রাতের অন্ধকারে গ্রামের রাস্তা ধরে এগিয়ে যেতে থাকেন মোড়ল মশাই।
অনেকদিন আগে এক তান্ত্রিক বাবার হদিশ পেয়েছিলাম। শুনেছি তিনি পাশের গ্রামেই থাকেন। এই বিষয়টা মানুষের সামনে প্রকাশ্যে এলে আমিও ফেঁসে যাব। না, তার আগেই আমাকে কিছু একটা করতে হবে, করতেই হবে।
মোড়ল মশাই তারানাথের ওই ভিড়ের সামনে উপস্থিত হয় এবং দরজায় টোকা দিতে থাকেন।
বাবা, শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন বাবার কথা? বাবা?
এই ঘটনার পর কেটে যায় আরো অনেক বছর।
কলকাতার বাড়িতে দেওয়ালে হেলান দিয়ে এক মনে সেই সব দিনের কথা ভাবতে ভাবতেই হঠাৎ করে তারানাথ শুনতে পান কিশোরীর কণ্ঠ।
এই যে ঠাকুরমশাই, আমরা কিন্তু সঠিক সময় হাজির হয়ে গিয়েছি। কি হলো, আপনার চোখে জল কেন? নিশ্চয়ই আবারও অতীতের কোনো একটি বিষয়কে নিয়ে চিন্তা করছিলেন আপনি।
সে আর নতুন কি, সারাদিন একা একা থেকে জ্যোতিষবিদ্যার চর্চা, আর তা না হলে আনমনে অতীতের স্মৃতিচারণা, এই তো হয়েছে ওনার কাজ।
সে যাই হোক না কেন ঠাকুরমশাই, আজকে কিন্তু আপনার কাছ থেকে সেই গল্পটা না শুনে একেবারেই যাচ্ছি না। আর এ নিন, ধরুন আপনার পাসিংশো আর তেলে ভাজা।
বাহ, ভালোই করেছো এগুলো নিয়ে এসে। মাথাটাও আজকে বড্ড ধরেছে, সিগারেট না খেলে মাথাটা কিছুতেই ছাড়বে না। এই বলেই পাসিংশোর প্যাকেট থেকে একখানা পাসিংশো বার করে তাতে আগুন ধরিয়ে টানতে থাকলেন তারানাথ। কুণ্ডলি পাকানো ধোঁয়াগুলো জানালা দিয়ে বাইরে বেরিয়ে যেতে লাগলো।
আজকে বাইরে মেঘ করেছে ঠাকুরমশাই, এক্ষুনি হয়তো বৃষ্টি নামবে।
বিভূতির কথাখানা শেষ হতে না হতেই বাইরে মেঘের গর্জন শুরু হলো, আর সাথে সাথে মুষলধারে বৃষ্টিও।
বেশ, তোমরা যখন সেই কাহিনী শুনতেই চাইছো তখন তোমাদেরকে বলি। তবে তার আগে এই চপের প্যাকেট থেকে একখানা করে চপ বার করে নাও দেখি।
আর তারানাথও পাসিংশো সেবন করতে করতে গল্পের ভিতরে প্রবেশ করলেন। তিনি বলে চললেন সেই কাহিনী।
আমি এরকমই এক বাদলার দিনে নিজের গ্রামের বাড়িতে বসে এক মনে ধ্যান করছিলাম, আর ঠিক সেই সময় বাইরে থেকে শুনতে পেলাম কারোর কণ্ঠস্বর।
কেউ আছেন? আছেন কেউ? বড্ড জরুরি দরকারে ছুটে এসেছি, দয়া করে দরজাটা খুলুন।
হ্যাঁ আসছি, ক্ষণিক দাঁড়ান।
বাবা, বাবা আমাকে রক্ষা করুন বাবা, আমার ছেলের বড় বিপদ, তার শারীরিক অবস্থা একেবারে ঠিক নেই, সঙ্গীন। তাকে যদি বাঁচানো না যায় তবে সব কিছু শেষ হয়ে যাবে বাবা। ও ছাড়া যে আমার আর কেউ নেই।
বেশ বেশ, আপনি বরং ভেতরে এসে বসুন। কি হয়েছে এবারে বলুন তো দেখি।
আমার নাম নিতাই, আমি হরিতলা গ্রাম থেকে আসছি। আমি হলাম গিয়ে ওই গ্রামের মোড়ল। আমার একমাত্র ছেলে সমীরের শারীরিক অবস্থার ক্রমাগত অবনতি ঘটে চলেছে। আজকে যা দেখেছি তা নিজের চোখে কল্পনাও করতে পারবো না।
কেন, কি দেখেছেন আপনি? কি ঘটেছেটা কি আপনার ছেলের সাথে?
ওকে প্রেতিনিতে পেয়েছে বাবা, না হলে এমনটা কিছুতেই হতে পারে না, কিছুতেই না। ও বসে বিড়ালের কাঁচা মাংস খাচ্ছিল, আমি নিজের চোখে দেখেছি। আর আমাকে বারে বারে বলছিল ও নাকি আমার ছেলেকে নিজের সাথে করে নিয়ে চলে যাবে।
আপনি আমার কাছে কিছু লুকাচ্ছেন না তো? ঠিক করে ভেবেচিন্তে বলুন তো দেখি।
না বাবা, আমি মিথ্যা কথা বলছি না। যা দেখেছি, যতটুকু দেখেছি সেই বিষয় আপনাকে বলছি। ওকে প্রেতিনি শেষ করে ফেলবে বাবা, শেষ করেই ফেলবে।
বেশ, আমি সবটাই শুনলাম। আপনি দয়া করে একটু ধৈর্য ধরুন। এত অধৈর্য হলে চলবে কিভাবে? আজকে রাতটা আপনি আমার বাসাতেই বিশ্রাম নিন। আগামীকাল সকালে আমরা একসাথে গ্রামের উদ্দেশ্যে বেরিয়ে পড়ব, কেমন?
বেশ, ঠিক আছে, আপনি যখন বলছেন তখন আজকের দিনটা এখানেই থাকছি। কিন্তু মনটা ভীষণ আনছান করছে। ওদিকে আমার স্ত্রী যে একা রয়েছে, কিছু যদি ঘটে যায়।
সেটাও কথা সত্যি তো। তাহলে আর আজকে রাতে এখানে থাকলে চলবে না, বেরিয়ে পড়াই ভালো। এ নিন মায়ের জবা ফুলটা, আপনি আপনার হাতে রাখুন। মায়ের আশীর্বাদে আশা করি সব কিছু ভালোভাবে মিটে যাবে।
বেশ, চলুন বাবা।
আমি মোড়ল মশাইকে সাথে করে হরিতলা গ্রামের দিকে রওনা হয়ে গেলাম। রাতের বেলা ঝড় ঝঞ্ঝা মাথায় করেই ওই গ্রামের দিকে এগিয়ে যেতে হলো। যখন পৌঁছালাম তখন রাত আরো গভীর হয়েছে। মোড়ল মশাই আমাকে সাথে করে নিজের বাড়ির দিকে নিয়ে গেলেন। গিয়ে যা দেখলাম তাতে শির দাঁড়াবে একেবারে হিমেল রক্তের স্রোত বয়ে গেল।
এ কি, আমার ভিটের সামনে এত লোক জড়ো হয়েছে কেন? কি হয়েছে? আবার কি সর্বনাশ ঘটেছে? কি হয়েছে? সরুন, সরুন আপনারা।
মোড়ল মশাইয়ের সাথে ঘরের ভিতরে ঢুকতেই দেখলাম তার স্ত্রীর মৃতদেহটা মেঝের ওপরে উপুড় হয়ে পড়ে রয়েছে, আর তার পিঠের উপরে বসে রয়েছে তার সন্তান সমীর। তার হাতে রয়েছে একটা ধারালো ছুরি।
কে রে, কে রে তান্ত্রিক, চলে এসেছিস? কিন্তু কিন্তু তুই তো অনেক দেরি করে ফেলেছিস আসতে। এবারে যে আমি সমীরকেও শেষ করে নিজের সাথে করে নিয়ে যাব।
আমি গ্রামবাসীদেরকে এখান থেকে যাওয়ার জন্য অনুরোধ করছি। বাদবাকিটা আমাকে সামলে নিতে দিন। আপনাদেরকে পরে জানানো হবে সব কিছু।
হে ঈশ্বর, তুমি কি করলে ঈশ্বর? আমার স্ত্রীকেও আমার কাছ থেকে কেড়ে নিলে তুমি, আমার স্ত্রীকেও আমার কাছ থেকে কেড়ে নিলে। হায় হায় হায়।
এভাবে ভেঙে পড়বেন না মোড়ল মশাই। এই কি রে, আমি তোকে প্রশ্ন করছি।
আহ আহ, কি শান্তি! এবারে এই ছোড়াটা দিয়ে আমি সমীরেরও গলার নড়িটা কেটে ফেলবো।
খবরদার না, খবরদার না, তোকে আমি কিছুতেই এই কাজ করতে দেব না, কিছুতেই না। হোম ক্লিম হুম হোম ক্লিম হুম মে হট ফট স্বাহা।
ছাড়, ছাড় আমাকে, ছেড়ে দে। এই তান্ত্রিক, এই এই ছেড়ে দে, ছেড়ে দে বলছি, ছেড়ে দে আমাকে।
না, কিছুতেই না, তোকে আমি কিছুতেই সমীরের শরীরে একটিও আঁচ আনতে দেব না। সত্যি করে বল, কে তুই? কেন প্রবেশ করেছিস ওর শরীরে? কি চাস তুই? কি চাস?
বলবো না, কিছুতেই বলবো না। ওই মোড়ল সব জানে, সব জানে এই লোকটা। ওর জন্যই আজকে আমার এই পরিণতি। ওর চোখের সামনেই আমি তাই ওর সন্তানকে একইভাবে কষ্ট দিয়ে নৃশংসভাবে শেষ করে ফেলবো, ফেলবই। কেউ রোধ করতে পারবে না, পারবে না, কেউ না।
মোড়ল মশাই, আপনি কি কিছু জানেন? যদি জানেন তাহলে এক্ষুনি আমাদের সামনে সেটি স্বীকার করুন, স্বীকার করুন বলছি। হাতে কিন্তু সময় খুবই কম। আমি সামান্য মন্ত্রশক্তির সাহায্যে এই পিশাচিকে বেশিক্ষণ কবজা করে রাখতে পারবো না। এই পিশাচি কোনো যে সে পিশাচি নয়, ও প্রতিশোধের আগুনে জ্বলছে। ও কিন্তু সমীরকে শেষ করে নিজের সাথে নিয়ে যাবে, যাবেই।
বলছি বলছি, দয়া করে আমার সন্তানের কোনো ক্ষতি করিসনি সৌদামিনী, কোনো ক্ষতি করিসনি, দয়া করে ওকে আঘাত করিসনি তুই।
বল তুই, বল, যা জানিস বল, না হলে তোর ছেলেকে এখানেই শেষ করে ফেলবো।
বলছি আমি, সৌদামিনী নামের একটি মেয়েকে ভালোবেসে ফেলেছিল আমার সন্তান সমীর। কিন্তু মেয়েটির পিতা একজন চাষি হওয়ায় ও তারা গরিব হওয়ার কারণে আমি কোনোদিনও সমীরের সাথে তার সম্পর্কের সমীকরণটা মেনে নিতে পারিনি।
এরপরে এরপরে কি ঘটেছিল?
আমি আলাদাভাবে সৌদামিনীর সাথে সাক্ষাৎ করেছিলাম।
এ কি, এ কি করছেন আপনি?
তোর তো পয়সার প্রয়োজন, পয়সার প্রয়োজন তো, এই নে, এই নে, তোর মুখের ওপর পয়সা ছুড়ে দিয়ে যাচ্ছি আমি। ভালো চাস তো নিজের বাবাকে নিয়ে এই গ্রাম ছেড়ে চলে যা, নাহলে কিন্তু আমি তোদেরকে শেষ করে ফেলবো বলে দিলাম।
আপনি এমনটা করলেন কিভাবে? একটু খারাপ লাগলো না আপনার?
ওর খারাপ লাগবে?
জানোয়ারের কোনোদিনও হৃদয় থাকে না। বল, বল, তারপরে কি করেছিলিস বল? আরো কত ঘৃণ্য খেলাটা খেলেছিলিস বল সেটা।
এরপরে আমি আমার সন্তানের থেকে ওকে দূরে করতে পারলাম না। অর্থের লোভ দেখিয়েও আমি সৌদামিনীকে গ্রাম ছাড়া করতে পারলাম না। কিছুদিনের জন্য আমি আমার ছেলেকে গ্রামের বাইরে পাঠিয়ে দিলাম। কলকাতায় ব্যবসার কাজ সামলাতে সে চলে গেল। এরপরে আমি, নরেন মানে সমীরের সবচেয়ে কাছের বন্ধু, ও আরও কয়েকজন ছেলেকে গোপনে বেশ কিছু টাকা দিয়ে সৌদামিনী সর্বনাশ করতে পাঠালাম। ওরা রাজি হয়ে গেল। আরে ঠিক আছে কাকু, আপনি কিছু চিন্তা করবেন না। আপনি যখন বলেছেন তখন আমরা এই কাজ সানন্দে করে দেব। সমীর এই গ্রামে আসবার আগেই একেবারে কাজ হয়ে যাবে। সৌদামিনী ভয়েতেই ওর বাপকে নিয়ে এই গ্রাম ছেড়ে চলে যাবে। সেই দিন রাতেই সৌদামিনীর বাবা বাড়িতে ছিল না। একটি বিশেষ কাজে তিনিও গ্রামের বাইরে গেছিলেন। সেই ঝড় বৃষ্টির রাতে আমি ওই গ্রামের ছেলেগুলোকে সাথে নিয়েই সৌদামিনীর কুটিরে প্রবেশ করলাম। হ্যারিকেনের আলোয় ওর সাথে জোর জবরদস্তি করতে লাগলাম, কিন্তু হঠাৎ করেই সৌদামিনীর মাথাটা গিয়ে লাগলো একটি পেরেকে। সেটি গিথে গেল ওর মাথার পেছন।
কি কষ্ট হচ্ছে আমার, কি কষ্ট! বাঁচান, বাঁচান আমাকে!
তুই মরবি, এমনি আমরা সকলেই চাই তুই মরিস, বুঝলি? ছাড়ুন তো, ওকে ওকে ওইভাবেই মরতে দিন। এই রে, একটা কেলেঙ্কারি ঘটেছে, মনে হয় সমীর আসছে। ও যে এত তাড়াতাড়ি শহর থেকে ফিরে আসবে ভাবিনি। আমরা লুকিয়ে পড়ছি, তোরা যা, তোকে যা বলেছিলাম সেটাই কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ বেশ। আমরা সকলে লুকিয়ে পড়লাম। সৌদামিনীর শরীরটাকে নিজের বুকের কাছে ইচ্ছা করে টেনে নিল নরেন। সমীর কুটিরে প্রবেশ করতেই এই দৃশ্য দেখে চিৎকার করে উঠল,
না, এটা এটা হতে পারে না। নরেন, তুই এটা কি করে করতে পারলি?
আমি কি করব? সৌদামিনী তো আমাকে।
আমার আমার কথাটা শোনো সমীর, সমীর, সমীর।
সৌদামিনীর মুখ থেকে কথা সরতে পারল না। যন্ত্রণার চোটে সব কথা জড়িয়ে যেতে লাগলো। রাগের মাথায় নরেনকে ওখান থেকে সরিয়ে দিল সমীর। এরপরে গলা টিপে ধরল সৌদামিনী। অচিরে মেয়েটা নেতিয়ে পড়ল, মৃত্যু ঘটল তার। এ এ তুই কি করলি সমীর? এবারে কি করবো আমরা?
যা করেছি বেশ করেছি। বাবা ঠিকই বলতেন, ও একটা নোংরা মেয়ে, তুই ওকে কোথাও একটা পুঁতে দে। এমনিতেও আজকে বৃষ্টির রাত, কেউ কোথাও নেই, কেউ ঘুণাক্ষরেও জানতে পারবে না।
হ্যাঁ বেশ বেশ। সমীরের কথায় নরেন নদীর চরের পাশের একটি ফাঁকা জায়গায় মাটি খুঁড়ে পুঁতে দিল সৌদামিনীকে। আমিও বাকিরা সমীরের নজর এড়িয়ে সেখান থেকে পালিয়ে গিয়েছিলাম। কিন্তু এরপরে যে এমন কিছু ঘটতে পারে বিশ্বাস করুন বাবা, আমি কল্পনাও করতে পারিনি।
ছি মোড়ল মশাই, ছি! আপনি এতক্ষণ ধরে অর্ধেক সত্যিটাই আমাকে বলার চেষ্টা করছিলেন, কিন্তু আসলে আপনি সব থেকে বড় পাপী। ভালোবাসা কি কোনোদিনও জাতপাত কিংবা গরিব বড়লোক দেখে হয়? ভালোবাসা ভালোবাসাই হয়। সৌদামিনী আপনার সন্তানকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসত, তাই আজকে সে নিজের প্রাণ ভোমরাকে তো নিজের সাথে করে নিয়ে যাবেই। ও এখন অনেক শক্তিশালী। কি হবে এবার? কি করব আমি?
কিছুতেই আমি সমীরকে নিজের থেকে আলাদা হতে দেব না। আমি নিজের সাথে করেই ওকে নিয়ে যাব। একটা প্রাণের বিনিময়ে আরো একটি প্রাণ যাবে।
সমীর সেই ধারালো ছোঁড়াটিকে নিজের হাতে তুলে নিয়ে নিজের গলার নলিটা কাটতে যাবে, এমন সময় মোড়ল মশাই সেদিকে এগিয়ে গেলেন। তিনি ধাক্কা দিতেই সমীর পড়ে গেল মাটিতে। এরপরে তার শরীর ত্যাগ করে বেরিয়ে এলো ভয়ানক সৌদামিনীর আত্মা।
তুই কি ভেবেছিস? কি ভেবেছিস মোড়ল? এবারে আমি আগে তোকে শেষ করব।
আমি ততক্ষণে মন্ত্র দ্বারা সমীরের গাত্র বন্ধন করে দিয়েছিলাম। ওম হ্রিম ক্লিম হোম ফট স্বাহা, যাতে সমীরের শরীরে আর সৌদামিনীর বিদেহীর আত্মা প্রবেশ করতে না পারে।
তোকে আমি ছাড়বো না তান্ত্রিক, কিছুতেই না। আহ!
সে ওই ছুরি দিয়ে আবারও সমীরকে আঘাত করতে যাবে, এমন সময় মোড়ল মশাই এসে পড়লেন সামনে, আর সেই ছুরির ফলার আঘাতে কেটে গেল তার নলিটা। একটি প্রাণের বিনিময়ে সৌদামিনী নিল আরও একটি জলজ্যান্ত প্রাণ। নিজের প্রতিশোধ স্পৃহা মিটিয়ে মুক্ত হয়ে গেল তার আত্মা। মোড়ল মশাইয়ের নিথর দেহটা পড়ে রইল চোখের সামনে।
এ কি মা, বাবা, কি হয়েছে তোমাদের? কি হয়েছে তোমাদের? না,
সমীর, পাপের শাস্তি তো পেতেই হতো, কিন্তু তোমাদের এই পাপের শাস্তি ভোগ করলো এই নিরীহ মহিলাটিও। তোমার মায়ের তো এসবে কোনো দোষ ছিল না, তোমাকে ভুল বোঝানো হয়েছিল।
কি কি ভুল বোঝানো হয়েছিল?
এরপরে আমি সমীরকে সবটাই খুলে বলেছিলাম। নিজের মধ্যে না থাকায় সেই ঘটনাটি সম্পূর্ণ জানতে পারেনি। আমি মোড়ল মশাইয়ের কাছ থেকে গোটা ব্যাপারটা শুনে তাকে সবটা জানিয়েছিলাম। সম্পূর্ণ ঘটনাটি শুনবার পরে ভেঙে পড়েছিল সমীর। এরপর আমি মোড়ল মশাই ও তার স্ত্রী সৎকারের দায়িত্ব সমীর ও গ্রামবাসীদের উপরে সঁপে দিয়ে নিজের গায়ে ফিরে এসেছিলাম।
কথাগুলো বলা শেষ করেই মাথাটা নিচু করে রইলেন তারানাথ। মুখে তার বিমর্ষতার ছাপ একেবারে স্পষ্ট।
বেশ ঠাকুরমশাই, আজকে তবে উঠি। বুঝতেই পারছি আপনার মন ভালো নেই। মন খারাপের এই গল্পটি শুনে আমাদেরও মন ভারাক্রান্ত হয়ে গেল বই কি।
আসলাম ঠাকুরমশাই।
বেশ, তোমরা সাবধানে যেও।
সেদিন রাত করে বাড়ি ফিরেছিল তারা। তবে উভয়ের মনের মধ্যেই গল্প শুনবার ঝোঁকটা থেকেই গিয়েছিল।